পাঁচটা জিনিস পৃথিবীতে কারোর বলার ক্ষমতা নেই। কোরআনে আছে পাঁচটা জিনিস। কি কি? এই পৃথিবী ধ্বংস হবে কবে কেউ বলতে পারবে না, সৃষ্টিকর্তাই জানে। তবে সৃষ্টিকর্তা বলে দিয়েছেন এই পৃথিবী ধ্বংসের কিছু লক্ষণ আছে। এই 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 লক্ষণগুলো যখন দেখতে পাবে তখন তোমরা বুঝে নেবে পৃথিবী ধ্বংসের দিকে। আমি সেই লক্ষণগুলো আমি বেশ কিছু কথা আপনাদেরকে বলবো ইনশাল্লাহ। 2 নাম্বার, কোন মেঘে কতটা পানি বর্ষণ হবে পৃথিবীর কারোর বলার ক্ষমতা নেই, সৃষ্টিকর্তাই তিনিই জানেন। 3 নাম্বার, মাতৃগর্ভে কি আছে, চোর হবে না ডাকাত হবে, ডাক্তার হবে না মাস্টার হবে, এ বলার ক্ষমতা কারোর নেই, সৃষ্টিকর্তাই জানেন। 4 নাম্বার, আগামীকাল তুমি কোথায় কি খাবার খাবে, কত টাকা উপার্জন করবে, লাভ হবে না লস হবে, এ বলার ক্ষমতা তোমার নাই, সৃষ্টিকর্তাই জানে। 5 নাম্বার, কোন জমিনে কোথায় কবে কেমনভাবে কি অবস্থায় তোমার মৃত্যু হবে, এ বলার ক্ষমতা কারণ নেই। এই পাঁচটা জিনিস। সৃষ্টিকর্তার একজন প্রফেট, নবী, রসুল, মেসেঞ্জার, তার নাম হলো মুসা। নাম শুনেছেন আপনারা? আরে ভাই বলুন না, মুসা নবী। ইহুদিরা যাকে অনুসরণ করে, মোজেস, ইহুদিরা যাকে অনুসরণ করে মুসা নবী। মুসা বলে একজন নবী সৃষ্টিকর্তাকে বলছেন, সৃষ্টিকর্তা আপনি যখন খুশি হন তখন কি করেন? তো সৃষ্টিকর্তা বলছেন, মুসা তুমি এমন একটা প্রশ্ন করলে আমাকে উত্তরটা দিয়ে দিই। আমি যখন পৃথিবীর মানুষের উপরে যখন খুশি হই, যে এলাকাতে খুশি হই, আকাশ থেকে পানি বর্ষণ করি। সুবহানাল্লাহ। তখন মুসা বললেন, সৃষ্টিকর্তা তার থেকে যখন বেশি খুশি হন কি করেন? সৃষ্টিকর্তা বললেন, মুসা তার থেকে যখন বেশি খুশি হই তখন আমি যে ব্যক্তিকে ভালোবাসি তার বাড়িতে আমি অতিথি মেহমান পাঠিয়ে দিই। আর আমরা এমন মানুষ, ও বাড়িতে অতিথি আসার ফোন এসে গেলে তখন কি করি জানেন? আমরা বাহানা করি, ভাই কি বলবো, তোমার বৌদি বাড়ি নেই। কোথায়? হসপিটালে গেছে। মিথ্যা কথা। কেন? যাতে কোনো আমার বাড়িতে না আসে। মনে রাখবেন, সৃষ্টিকর্তা আপনাকে বেশি ভালোবাসে বলে আপনার বাড়িতে মেহমান বা অতিথি আসে, এটা মনে রাখবেন। এরপরে সৃষ্টিকর্তাকে ওই মুসা নবী জিজ্ঞাসা করছে, সৃষ্টিকর্তা আপনি সব থেকে যখন বেশি খুশি হন তখন কি করেন? সব থেকে শুনে নিন, হিন্দু মুসলিম সকলকে অনুরোধ করে বলছি, সৃষ্টিকর্তাকে মুসা নবী বললেন, সৃষ্টিকর্তা আপনি যখন সব থেকে বেশি খুশি হন তখন আপনি কি করেন? সৃষ্টিকর্তা বললেন, যে ব্যক্তির উপরে সব থেকে বেশি খুশি হই সেই ব্যক্তির বাড়িতে আমি কন্যা সন্তান দান করে দিই।
হে হিন্দু, হে মুসলিম, আপনার বাড়িতে যদি কন্যা সন্তান হয়, আপনি মুখটা বাঁকিয়ে দেন। পুত্র সন্তান হলে খুব খুশি হন না, মিষ্টি বিলান। আর কন্যা সন্তান হলে তাকে একটু অনীহার চোখে দেখেন। ভাববেন বাড়িতে গিয়ে, মনে রাখবেন, 10টা নিকৃষ্ট পুত্র সন্তানের থেকে একটা কন্যা সন্তানই যথেষ্ট। ঠিক না বেঠিক? বাড়ি থেকে ভাববেন। আজ আমরা কন্যা সন্তান হলে আমরা না মুখটা বেঁকিয়ে দিই, কি হিন্দু কি মুসলিম। চলুন টু the পয়েন্টের আজ আমি বেশ কিছু কথা আপনাদেরকে বলবো, একটু ধৈর্যের পরিচয় দিন। আচ্ছা, কন্যা সন্তান দেওয়ার মালিককে? আল্লাহ। পুত্র সন্তান দেওয়ার মালিককে? কত ভালো মানুষ আপনাদের দেখে মনে হচ্ছে আজই সন্ধ্যা 6টার সময় জান্নাতে জান্না ভেঙে সব পালিয়ে এসছে। রাগ করবেন না, চলুন এগিয়ে যাই। কন্যা সন্তান দেওয়ার মালিক যদি আল্লাহ হয়, পুত্র সন্তান দেওয়ার মালিক যদি আল্লাহ হয়, তাহলে একটা নারীর, একটা বৌমার 4টে কন্যা সন্তান হয়েছে বলে তার শাশুড়ি তার বৌমাকে বলে, ওর পেটে বেটা ছেলে নেই, ছি, লজ্জা করা উচিত, আপনাকে মানুষ বলতে ঘৃণা লাগছে। চলুন মেডিকেল সায়েন্স কি বলছে দেখি। আচ্ছা, আগে কোরআনের রেফারেন্সটা দিই, কোরআনে কি বলছে দেখি। পবিত্র কোরআন 25 নম্বর পারা বা খণ্ডে, আমার হিন্দু ভাইরা বুঝবে না খণ্ড পাড়াটা কি, পাড়া শব্দটা মুসলিমরা বুঝবে, এজন্য আমি আজকে 2-3 রকম ভাষা ইউজ করব। কখনো কাকা বলবো, কখনো চাচা বলবো, কখনো মাংস বলবো, কখনো গোস্ত বলবো, কখনো জল বলবো, কখনো পানি বলবো। দয়া করে খারাপ সেন্স নেবেন না, কারণ দেখুন, কখনো সাহাবি বলবো, কখনো সঙ্গী বলবো। আমি যদি এখনই বলি মোহাম্মদ নবীর সাহাবি, আমার অমুসলিম ভাইয়েরা বুঝবে না, ঠিক না ঠিক? মুসলমানরা বুঝবে সাহাবিটা কি। আর যদি বলি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী, আমার হিন্দু ভাইরা বুঝে নেবে। এজন্য আমার বক্তব্য আজকে শুধু মানে একটা ধর্মকে নিয়ে নয়, বিভিন্ন ধর্মকে সামনে রেখে আজকে আমার আলোচনা। একটু ধৈর্যের পরিচয় দিন, একেবারে শেষ লগ্নে তো একটু টাইমের ব্যাপার থাকে, তো যাই হোক। কোরআন বলছে 25 নম্বর পারা বা খণ্ডে 7 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইনে সূরার নাম সূরা শুআরার মধ্যে সৃষ্টিকর্তা বলছেন, আসমান পৃথিবী জমিনের মালিক হলাম আমি সৃষ্টিকর্তা, আমি যা খুশি তাই সৃষ্টি করতে পারি, যাকে খুশি তাকে শুধু কন্যা দান করি। নেই চারটে কন্যা, পুত্র হয়নি। যাকে খুশি তাকে পুত্র দান করি। চারটে পুত্র, কন্যা হয়নি। আবার সৃষ্টিকর্তা বলছেন, আও ইউজাউবিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আমি যাকে খুশি তাকে পুত্র কন্যা উভয় দান করি, একটা ছেলে একটা মেয়ে। আবার সৃষ্টিকর্তা বলছেন, ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, যাকে খুশি তাকে পুত্র কন্যা থেকে বঞ্চিত করে বাঁজা করে রাখি। 20 বছরে বিয়ে হয়েছে, প্রচুর টাকার মালিক, সন্তানই হয়নি। তাহলে সন্তান দেওয়ার মালিক কে? তাহলে নারীকে দোষ দিলেন কেন? নারীকে দোষ দিলেন কেন? আপনি শিক্ষিত মানুষ, ছি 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 ছি, আপনাকে শিক্ষিত মানুষ বলতেই ঘৃণা লাগে। চলুন এগিয়ে যাই, আর একটি উদাহরণ দিচ্ছি। কালো রং তৈরি করার মালিককে? জোরে বলুন। ফর্সা রং তৈরি করার মালিককে? বাপরে বাপ, এত ভালো মানুষ আছে এখানে তো ওয়াজ করাই চলে না। রাগ করবেন না। Reference to the Holy Quran, পবিত্র কোরআনের 21 নম্বর খণ্ডে 5 নম্বর পৃষ্ঠাতে, খণ্ড বা পাড়াতে 5 নম্বর পৃষ্ঠাতে 9 নম্বর লাইনে সুরার নাম সুরাই রুমে বলা হয়েছে, হে পৃথিবীর মানুষ, আমার সৃষ্টির নিদর্শনের মধ্য থেকে দুটো নিদর্শন তোদেরকে বলছি। এক নম্বর হলো তোদের মুখের ভাষাটা আমি আলাদা করে পাঠিয়েছি, আর আরেকটা করেছে কি, তোদের গায়ের রংটাকে আমি আলাদা করে পাঠিয়েছি। এই প্রতিষ্ঠানে 60 বছর বয়স পর্যন্ত চাকরি করেছেন। তা আপনার এই 60 বছরের জীবনে যত ছাত্রছাত্রী পড়িয়েছেন, প্রত্যেকটা ছাত্রছাত্রী 100% পারফেক্ট আপনি বলতে পারবেন? আপনারা বলুন, ওই টিচার বলতে পারবেন হ্যাঁ 100% সবকটা ছাত্রছাত্রী আমার সব পারফেক্ট বলতে পারবেন? আরে ভাই বলুন না। তবে তিনি এতটুকু বলতে পারেন নিজের উপর আত্মবিশ্বাস রেখে যে আমার জ্ঞানমতে যত ছাত্রছাত্রী আমি পড়িয়েছি 100-এ 99.9% ভালো, দু একটা চোচ্ছাচোর ডাকাত গুন্ডা বদমাইশ হলে হতে পারে, ঠিক না ঠিক? প্রত্যেকটাই কিন্তু 100-এ 100% উনি বলার ক্ষমতা নেই, এই পৃথিবীর কোনো টিচারের ক্ষমতা নেই। কিন্তু আপনারা কি জানেন, আপনারা কি জানেন এই পৃথিবীতে একজন টিচারের আগমন ঘটেছিল, এই পৃথিবীতে একজন গাইডারের আগমন ঘটেছিল, এই পৃথিবীতে একজন প্রফেসর এসেছিলেন, এই পৃথিবীতে একজন মেসেঞ্জার এসেছিলেন, যার জন্ম হলো 570 খ্রিস্টাব্দে, 570 খ্রিস্টাব্দে 29শে আগস্ট সোমবার, যার বিদায় হলো, এন্তেকাল বা মৃত্যু হলো 632 খ্রিস্টাব্দে জুন মাসের 8 তারিখ সোমবার। এই 63 বছর জীবনে তিনি পৃথিবীতে যতদিন 63 বছর ছিলেন মাত্র, এই 63 বছরের জীবনে তিনি একটাও মিথ্যা কথা বলেননি। জোরে বলুন।
শুধু তাই নয়, এমনকি আরবের সমস্ত মানুষ তাকে আল আমিন মানে সত্যবাদী বলে উপাধি দিয়েছেন। এটা মুসলমানরা তাকে দেয়নি প্রথম, অমুসলিম ভাইরা তাকে আল আমিন উপাধি দিয়েছিলেন সেই প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। শুধু তাই নয়, এই 63 বছর জীবনে যত স্টুডেন্ট তিনি পড়িয়েছেন, ছাত্রদের নাম দিলেন সাহাবি। কি বললাম? মনে রাখুন, ছাত্রদের নাম কি? সাহাবি। আর ছাত্রীদের নাম দিলেন সাহাবিয়া, স্ত্রীলিঙ্গ, সাহাবিয়া। যত ছাত্র ছাত্রী তিনি পড়িয়েছেন, অবশেষে এন্তেকালের আগে, মৃত্যুর আগে তাকে জিজ্ঞাসা করা হলো, আপনার যত ছাত্রছাত্রী তাদের সম্পর্কে আপনার মতামত কি? তিনি এমন একজন প্রফেসর, তিনি কি সার্টিফিকেট দিচ্ছেন শুনুন। তিনি বলছেন, এটা আরবি ল্যাঙ্গুয়েজ, আমি বাংলায় ট্রান্সলেট করে বলছি। তিনি বলেছিলেন, আসহাবিকান নুজুম বিআইয়িহিম ইক্তেদাইতুম ইহতাদাইতুম। এ সহজ সরল বাংলা মানে কি? তিনি বলছেন, আমার প্রত্যেকটা ছাত্রছাত্রী সাহাবিয়া সাহাবিয়ারা হলো নক্ষত্রের ন্যায়, তোমরা তাদের মধ্যে যাকে অনুসরণ করে চলবে তার মাধ্যমে দুনিয়াতে শান্তি সম্মান পাবে, আখারাতে জান্নাত বা স্বর্গ পেয়ে যাবে। কিছু বুঝতে পারছেন আমার বক্তব্য? আচ্ছা বাবা, আমি এই টেনে টেনে বলছি না বলে প্রবলেম হচ্ছে? চলুন, প্রাকৃতিক দুর্যোগের কারণে হয়তো অনেকের মনটা একটু ভেঙে যেতে পারে, মনে রাখবেন।